ফাস্তা কাতিন না বেহা আবু হরায় র জিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ ইসাল্লাম বলেন একদা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল। বলল রব্বী একল বাজিবা বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খায় প্রতিপালক আমার অভিযোগ আপনি শোন আমার ভিতরে যেই আগুনের ক্ষমতা আছে শাস্তি আছে এটাকে হালকা করা হোক লাঘ করা হোক আপনি আমার অভিযোগ শুনুন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাহার নাম ফা সাইনে ফা ওজন আল্লাহ নাফসাইনে যাহার নাম আর আমি তোমার অভিযোগ শুনে নিলাম তোমাকে আমি শ্বাসের সুযোগ দিলাম দুইটা শ্বাস ছাড়ো একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবীর ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার ভেতরটা একটু হালকা হবে যাহার নাম যাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোনো একবার শ্বাস ছাড়ো আর একবার শ্বাস গ্রহণ করো ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর নিলে পৃথিবীর ছয় মাস ঠান্ডা থাকবে যাহার নাম আমি তোমার অভিযোগ শুনে নিলাম ঠিক আছে আমি একটু হালকা করে দিলাম যাহার নাম কথা বলতে পারে আবু সাহেদ ক্ষুদিরী আজিয়াল্লা তালা ন বলেন লায়েজাল ও জাহান্নামে মানুষকে বিচার মাঠে নিক্ষেপ করা হবে অতাকুলহাল বি মাজিদ আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে শেষ পর্যন্ত ফওয়াজা কাদামাহু ইয়াজা ও কারবলিজাত কাদামাহু ফি মহান আল্লাহ নিচে তার জাহান নামের ভিতরে পাটা ঢুকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢুকিয়ে দিবেন তখন জাহান্নাম নাম বলবে কাক কাক কাত যথেষ্ট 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 জাহান নামের কিছু অংশ কিছু অংশের ভিতরে ঢুকিয়ে ঢোকে যাবে এবং এই কাত কাত বলে চিৎকার করবে জাহান্নাম নাম কথা বলতে পারে একই হাদিসে দুইটা আলোচনা ওইদিকে জাহান নাম বলছে আর কি কিছু আছে এদিকে জাহান নাম বলছে যথেষ্ট যথেষ্ট আর লাগবে না একই হাদিসে দুই আলোচনা বোঝা যাচ্ছে জাহান নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন জাহার নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না আল্লাহ আল্লাহতালা বলেন অকুদহান না আসলে হেজারা জাহান নামের খি হচ্ছে মানুষ ও পাথর আপনি বলতে পারেন সাহেব মানুষ না হয় পাপ করেছে যেসব পাথর দিলে জাহান নামের আগুন ক্ষিপ্ত হয়ে উঠবে এইটা একটা আর আরেকটার অর্থ হতে পারে পাথর দিয়ে মাটি দিয়ে যত মূর্তি তৈরি করা হচ্ছে পৃথিবীতে সব মূর্তিগুলোকে জাহান নামে দেওয়া হবে জাহান নামের আগুন ক্ষিপ্ত করার জন্য আল্লাহ বলেন জাহান নামের খড়ি হলো মানুষ ও পাথর জাহান নামীদেরকে বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে এমনি কোনো মানুষকে জাহান নামে সহজে নিয়ে যাওয়া হবে না আল্লাহ তালা বলেন খুজু হোক হোক সুম জাহিম হো এদের ধরো এদের শিকল বন্দি করো এদেরকে টেনে হেঁচড়ে জাহান নামের মাঝামাঝিতে নিক্ষেপ করো নিয়ে যাওয়ার সময়তে ফেরেশতারা আরও কঠোরতা দেখাবেন ধাক্কা দিয়ে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে মুখের ভরে তাকে ফেলে দিবেন। দিয়ে তাকে টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাবেন কোনো মানুষ বিচারের মাঠ থেকে পালিয়ে যেতে পারবে না এরপরেও পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন এমন কোন ক্ষমতা নেই কারো বিচারের মাঠে মুখ খুলতে পারে সম্মানিত দিনী ভাই বোন এরপরে হাত বাঁধা থাকবে কেন হাত বাঁধা থাকবে তাকে অপমান করার জন্য রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজুবুর বিএসসি বলেছিলেন আমি এমনিতেই জেলে যাব। আমার হাতে হাত কড়া দেওয়া হয় না যেন জাতি দেখবে মুজিবুর বিএসসির হাতে হাত কড়া দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জেলে এইটা তার জন্য অপমানজনক ছিল তাই সেটা সে না করছিল সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীর কোনো স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি জাহান নামী এমনিতে জাহান নামে যেতে পাবে না পিছন দিকে হাত বেঁধে দিয়ে পিটিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে টেনে হেঁচড়ে তাকে জাহান নামে নিয়ে যাওয়া হবে এটা অপমান অবস্থায় এমনিতে জাহান নাম সামনে আছে। বিচারের মাঠে জাহান সরাসরি অপরাধী প্রমাণ করা হবে না তাকে জাহান নামি প্রমাণ করেই জাহান নামে নিয়ে যাওয়া হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন এঞ্জোর আয় মানা যখন আল্লাহর সামনে মুখামুখি কথা বলবে কোনো দোভাষী থাকবে না ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবে মা এরা মা কাদ্দামিন নামালেহি এরা মা না নামালেহি জীবনে যত কর্ম করেছে সব দেখতে পাবে ডানে এরপরে বামে লক্ষ্য করবে এরা মা কাঁদাম আমি না যা জীবনে কর্ম করেছে সব দেখতে পাবে বামে যা দেখলো ডানে তাই দেখবে বামে যা দেখলো ডানে তাই দেখবে বামে তাহলে নিজস্ব কর্ম দেখতে পাবে দেখে বুঝবে যে আমি নিজেই জাহান নামের যোগ্য সামনের দিকে তাকালে দেখবে ফায়ার নার জাহান নাম দেখতে পাবে সে প্রতীক্ষমান রয়েছে মানুষকে ধরার জন্য জাহান প্রমাণ করার জন্য আপনার নিজের খাতা আপনাকে পড়তে দেওয়া হবে আপনি নিজে পড়ে বলবেন কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথাও লিখা আছে বড় কথাও লিখা আছে আরবি জানলেও পড়তে পারবেন আরবিন না জানলেও পড়তে পারবেন অপরাধী প্রমাণ করে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহতালা বলেন মিসকালা ধরা তিনি খাইয়া ইয়ারা মিসকালা তিনি সারা ইয়ারা বিন্দু মাত্র কেউ যদি পাপ করে থাকে দেখতে পাবে বিন্দু মাত্র যদি কেউ নেকি করে থাকে তাহলে সে দেখতে পাবে অপরাধী প্রমাণ করেই তাকে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ তালা বলেন সেই দিন আপনাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য অপরাধী প্রমাণ করার জন্য মাটি আপনার সামনে টপ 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 করে কথা বলবে যে যেখানে যে পাপ করেছে সেই জায়গার সেই মাটি সেইভাবে কথা বলবে কেউ ঠেকাতে পারবে না মুখ বন্ধ করা থাকবে হাত সব কথা বলবে জীবনে যত কাজ করেছেন হাত বলবে হাত তুমি ঠিক বলেছ বাঁচার কোনো পথ থাকবে না অপরাধী প্রমাণ করে জাহান নামে নিয়ে যাওয়া হবে বেঁধে টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাওয়া হবে মানুষকে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি আল্লাহ তালা বলেন সাউরুভে ক সাউদা বিশাল বিশাল উঁচু উঁচু থাকবে আগুনের পাহাড়ে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে আল্লাহ তালা বলেন ফালা বানানা জাহা যে জলুদ জলুদান যতবার তার চামড়া চলে যাবে ততবার নতুন করা হবে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে আগুনে জ্বালানো হবে সত্তরবার ঠিকঠাক করা হবে সম্মানিত দিনী ভাই চামড়া জ্বালিয়ে দেওয়া হবে আগুনে একথা আল্লাহ তালা বলেন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আবু আন বলেন রাসুল সাল্লাম বলেছেন মেনহমান হে কারো কারো জাহান নামের আগুন থাকবে পায়ের টাখনো পর্যন্ত কারো কারো আগুন থাকবে হাঁটু পর্যন্ত কারো কারো জাহান নামের আগুন থাকবে কমর পর্যন্ত কারো কারো জাহান নামের আগুন নাক গলা পর্যন্ত মানুষকে এইভাবে জাহান নামের আগুনে ঢুকে রেখে দেওয়া হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন না রকম জুজুন মিন সাবিনা জুজুন মিন না রে জাহান দুনিয়াতে যে আগুন আছে জাহান নামের আগুন তার চেয়ে উনসত্তর গুণ বেশি ক্ষমতাধর এটা আপনি বাস্তব বুঝেন এই যে খড়ের উপরে বসে আছেন এই খড়ে ভাত রান্না করতে যত সময় লাগবে কাঠের খড়িতে তার চেয়ে ভাত রান্না করতে কম সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত কম সময় লাগবে গ্যাসের চুলাতে তার চেয়ে কম সময় লাগবে কেরাসিন তেলের চুলাতে তার চেয়ে বেশি সময় লাগবে তার মানে ওর ক্ষমতা কম মানুষের সামনেই আগুনের ক্ষমতা কম হবে সেটা মানুষ দেখতে পাচ্ছে অতএব এটা বুঝতে হবে যে আল্লাহ যে আগুন দিয়ে মানুষকে জ্বালাবেন সে আগুনের ক্ষমতা এই পৃথিবীর আগুনের চেয়ে অনুসত্তর গুণ বেশি এটা আল্লাহ করে দিয়েছে যাহার নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাকুম গাছ পানির আগুনের ভিতর থেকে জাকুম গাছ গজে উঠবে পানির ভিতর থেকে ঘাস গজায় পাশে তো আপনাদের কোনো নদী নেই আমাদের বাড়ির তিন নদী আমরা দেখেছি যে যখন বন্যা চলে যায় কিছুদিন পরে পাঁচ হাত দশ হাত পানি আছে একবারে নিজে থেকে ঘাস গজে উপরে এসে পানির ওপরে ভাসছে পানির ভিতরে যেমন ঘাস গজাতে পারে আগুনের ভিতর থেকেও গাছ গজাতে পারে তার নাম জাক্কুম গাছ জাহান্নামের নামের আগুনের ভিতর থেকে গজিয়ে বড় হবে ওর আবার ফল ফল ধরে হচ্ছে শয়তানের মাথার মতো তালো কানহ রসু আল্লাহ তালা বলছেন জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে শয়তানের মাথাকে কি দেখবে আল্লাহ এ দিয়ে আমাদেরকে কী বললেন আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে এই কথা বলে আল্লাহ কি বললেন পৃথিবীর সব বিদ্যান বলেছেন এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল খারাপ এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো খারাপ শয়তানের মাথার মতো মানে খারাপ আবুল আলা মহদুদ রাহে মহল্লা বলেছেন আরে না না মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে আল্লা তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী অথচ মানুষ পরীকে দেখেনি মানুষ বলে মেয়েটা এত উৎসিত মেয়েটা এত উৎসিত মনে হচ্ছে যেন পেত্নী মানুষ পেত্নীকে দেখেনি তবে বলেও বুঝে মানুষে বলে মানুষটা এত ভালো মানুষটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেশতা ফেরেশতাকে কেউ দেখেনি কিন্তু বলে ও বুঝে আবুল আল্লাহ মির মাল্লা বলছেন আল্লাহ এখানে কথা বলেছেন আমরা বলছি পৃথিবীর সব বিদ্যান যা বলেছেন সেটাই কথা জাকুম গাছের ফল শয়তানের মাথার মতো মানে হলো খারাপ ক্ষুধা লাগলে এক হাজার বছর খেতে চাইবে তখন জাকুম গাছ তাকে খেতে দেওয়া হবে খাওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে রাজশাহী চাঁপায় নবগুঞ্জের মানুষ আমরা নদীর ধারে যেতাম তখন দেখা যেত কিছু গাছ ছোটো ছোট ফল পাকলে লাল হয়ে যায় ওই গাছকে আমরা বলি গুঠে বেগুনের গাছ চাঁপায় নবগঞ্জের ভাষায় গাছটা যখন পেকে যায় তখন শুধু দেখা যায় কাঁটা আর কাঁটা এলাকাতে থাকতেও পারে এই কাঁটার মতো জাক্কম গাছ হবে কাঁটা যুক্ত গাছ যখনই খাবে গলায় বেঁধে যাবে নিচেও যাবে না বেরও হবে না এর নাম মতো ফিহাওয়ালাইয়া হিয়া মরবেও না বাঁচবেও না এখন পানির প্রয়োজন চাইতে থাকবে চাইতে থাকবে এক হাজার বছর যখন চাইবে তখন পানি দেওয়া হবে ফাসুক মান হামিমা ফা পিপাসার তাড়ো নাই। সেটা আসলে পানি নয় সেটা হচ্ছে রক্ত পুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত আগুনের মতো পানি হিসাবে তাকে দেওয়া হবে যখনই পানিটা তার মুখের পাশে নিয়ে আসা হবে নিচের ঠোঁট জড়িয়ে নিচের দিকে যাবে উপর ঠোঁচ জড়িয়ে উপর দিকে যাবে পলিথিন জিনিস পুড়িয়ে দেখেছেন কোনো দিন পলিথিন যদি আগুনের পাশে দেন তাহলেও না জ্বলে আপনার দিকে জড়িয়ে আসে ঠিক এই রকমই গিলাসটা মুখের পাশে যেতে না যেতেই নিচের ঠোঁটটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরের ঠোঁটটা জড়িয়ে উপর দিকে যাবে এই রক্তপুজ মুখে দেওয়ার সাথে সাথে একবারে সব ছিঁড়ে ছুটে নেমে যাবে আল্লাহ তা বলছেন। ভিকে একবারে হাতে হাতে নামিয়ে দিবে শুধু হাড় দাঁড়িয়ে থাকবে তার নাম পানি তার নাম রক্তপুজ জ্বলন্ত উত্তপ্ত গরম পানি তার নাম জাক্কুম গাছ সম্মানিত দিনী ভাই বোন আরো অনেক শাস্তি রয়েছে বড় বড় সাপ থাকবে উঁটের মতো বিচ্ছু থাকবে গাধার মতো একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে হাম্বল থাকে পিটানোর জন্য কবরের যেই লাঠি ব্যবহার হবে সেটার নাম মিত্রাক আল্লাহ রসুল বলছেন সেটার নাম হচ্ছে মিত্রাক মিত্রাক হচ্ছে কাঠ মিস্ত্রির হাতে যেই হাতুড় থাকে এর নাম মিত্রাক আল্লাহ রসুল বলছেন কবরে পিটানোর যে হাতুড় থাকবে লাও জোরে বাবে আল্লাহ লা সরা রাবান যদি হিমালয়ের মতো হিমালয়ের মতো যদি পাহাড়ের উপরে মারা হয় এ হাতুড় দিয়ে তাহলে হিমালয়ের মতো পাহাড় ধুলা হয়ে যাবে এটা হলো কবরের শাস্তি আর জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য যেটা আছে সেটা হলো মাকামে হাম্বল বিশাল মানুষ যেমন হাতুড় তেমন তাকে সব সময় পিটানো হবে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আনাস রাজি আল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানিসটা যারা মিনান না সালাসামাররা কেউ যদি জাহান নাম থেকে তিনবার বাঁচতে চাই বলে আল্লাহ মাজির মিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ মাজির মিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ মাজির মিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও কালাতিন নারো পাল্টা তখন জাহান নাম আল্লাহকে বলে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি তাকে জাহান নাম থেকে রক্ষা করো আমার ভিতরে তাকে দিও না আপনি সকাল সন্ধ্যায় এই বাক্যটি তিনবার বলার চেষ্টা করবেন সালাম ফিরার পূর্বে বলবেন আপনাকেই বলছি এই ছেলে কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি ঘুম ধরছে এক খেলে আমার দিকে চেয়ে থাকো হজরের সলাতের পরে বলবা বা সালাম ফিরানোর পূর্বে বলবা রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসনাতাং ওয়া ফিল আখিরাতে হাসনাতাং ওয়া কিনা আযাবান নার হে আল্লাহ তুমি আমাকে ইহকালে কল্যাণ দাও আমাদেরকে পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও সালাম ফেরার পূর্বে বলতে পারেন সালাম ফেরার পরে বলতে পারেন অভ্যাসে নিয়ে আসবেন সালাম ফেরার পূর্বেই সালাম ফেরার পূর্বে বলবেন দোয়ায় মাসুরার পরের অংশ প্রথম অংশ হল আল্লাহ ইন্নি সালাম তো নফসি দুলমান কাসিরা আর পরের অংশ হচ্ছে আল্লাহ ইন্নি আউজবে কামিন আজাবে জাহান্নাম হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই আউজবে কামিন আদাবিল কাবর আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তির দিকে বাঁচতে চাচ্ছি তোমার কাছে আমি জাল দাঁত দাজ্জালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি কালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের কালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে মিনাল মাসামল মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে চাচ্ছি বড় পাপ হতে ভুলেও এই দোয়া না পড়ে সালাম ফিরবেন না খেয়াল করে আর ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে যাবেন না তাহলে আপনার জানা যা হবে না ছেলে মেয়ের আশায় কিছু করিয়েন না দিন মজুরি করে খেতে আমি রাজি আছি শ্বশুরের কাছে যৌতুক নিয়ে পরকাল হারাতে রাজি নই এটা ময়মনসিং এর এক অংশ ওই দিক যমুনা নদীর এই দিক হলো জামালপুর আর ওই দিক হলো গাইবান্ধা আমার সোনা অনুপাতে রংপুর সিং একই ব্যাপার সেটা কি বাপ মারা গেলে মেয়ে জমি নিতে পাবে না সব ছেলে নিয়ে নেবে যদি বনে জমি চাই তাহলে ভাই ভাববে যে এ আমার সাথে খারাপ আচরণ করলো তাহলে বলবে যে ভাগ নিয়ে চলে যা আর কোনোদিন দিন আসিস না তোমার সাথে তোমার বনের সম্পর্ক যা এটা বংশসূত্রে আত্মীয়তা আর জমি তোমাকে ভাগ করে দিতে হবে বাপকে কবর দিয়ে এসে আগে যার কারণে আমি তোমাকে অনেক দিনই বলেছি যে তোমার বাপকে আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেবো না তখন তুমি হয়তো বা কষ্ট পেয়েছ অব্দুর সাহেব আমাকে কি বলছেন না আমি তোমাকে বলিনি তবে এটা কথা যে আল্লাহ শেষ পর্যন্ত বললেন বাল আজাল কুকুর শ্রীগালের চেয়েও খারাপ তো কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে এইটা দেখাতে গিয়ে বলেছি যে তোমার দাদা মারা গেছে দশ বিঘা জমি রেখে দশ বছর হলো তো তোমার বাপ জমির ভাগ নিবে সকালে আর তোমার ফুফু নিবে এরকম কি ঘটনা না একসাথে তোমার তো তোমার তোমার ফুফু জমি বাপই দেয়নি না তোমার ফুফুই নেয়নি আমাদের দেশে ন্যায় নেয় তো ন্যায় না তো তুমি দিয়ে প্রমাণ করো একটা লোক এসেছে আমাকে বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তা আমি অবাক হয়ে গেলাম কি ব্যাপার তো আপনাকে কিছু জিজ্ঞাসা করব। আমি ফারাইজের উপরে ডক্টরেট করব সেই জন্য আপনাকে কিছু জিজ্ঞাসা করতে এসেছি জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে আমাকে নিয়ে গেল আপনার আব্বা কি মারা গেছে হ্যাঁ মারা গেছে তা আপনার জমি জায়গার খবর কি। তাই আমি বললাম যে আমার আব্বাকে মাটি দিয়ে আসার পরে আমরা ভাই বোন যে যেটুকু পাবো সেটুকু ভাগ করে নেওয়ার পরে খাওয়া দাওয়া করেছি যদি চ আমার ছোট ভাই জমি চিনে না আর আমি এক একটু চিনি তো যাই না আমার ছোট ভাই মোস্তাফা বরিশাল মডেল কলেজের শিক্ষক ও ভালো করে জমি চিনে না আমার আব্বা কৃষক মানুষ একটা ছোট কৃষক মানুষ জমি চাষ করে আমাদেরকে পড়াশোনা করাতেন লেখা থাকতো পত্রে আমার ছোট বোন লিখত এত টাকার সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম সাত আট দিন যাব আমার ঘুম হতো না যে আমার আব্বা এক হাজার টাকা জমা করতে অনেক কষ্ট পেয়েছে তারপরে এই টাকাটা সরাসরি পাঠাতে পারবেন না আমার আব্বা এই টাকাটা ইন্ডিয়ান নিয়ে যাবে গো দালালকে ধরে এই টাকাটা তিনি ইন্ডিয়ান করে নেবেন তারপরে আমার আব্বা অক্ষর চিনেন না ওই কাউকে ধরে লিখে নেবেন কী ঠিকানা আমার আব্বা বললেন সে যে কী ঠিকানা লিখল আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে কত কষ্ট করেছেন তার কোনো হিসাব নাই আল্লাহ মাম আমি মাঝে মধ্যে মানে কথা বলতে বলতে আমি একটা অবাক পর্যায়ে চলে যাই কোটা ভালো বলতে পারি না মানে তার অবস্থাকে আমি হিসাব করি তো আপনার সাথে আমি কথায় চলে এসেছি সেটা হলো যে আপনি সালাম ফিরার পূর্বে আমার একটা পরামর্শ আছে সেটা কি মনে আছে যে রব্বের হামহু মা কামা রব্বাই নিঃসাগিরা হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। হয়তো বা বাপমায়ের তেমন উপকার করতে পারছি না বা পারিনি কেননা যতক্ষণ বাপ মা বেঁচে থাকে ততক্ষণ ভালো করে মূল্যায়ন করা যায় না আর এমন পৃথিবীর গতি বাপ মা যেটা বলবে একেবারে উল্টা কথা বলছে এমনভাবে মা কথা বলছে তাতে মনে হচ্ছে যে মার চেয়ে খারাপ মানুষ আর এখন কেউ নাই তা আপনি কেমনে শ্রদ্ধা করবেন তা এই পর্যায়ে আপনাকে শ্রদ্ধা করতে হবে এখন কিভাবে এভাবে দুনিয়া থেকে চলে গেছেন আপনি এখন প্রত্যেক সালাতে সালাম ফেরার পূর্বে অন্তত চেষ্টা করেন যে আল্লাহ তুমি আমার বাপ মাকে ওইভাবে দেখো যেভাবে আমাকে বাল্য অবস্থা দেখেছিল সম্মানিত তিনি ভাই বোন দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন আমাদের রাস্তা অনেক আছে আপনাদের এভাবে বসে থাকা দেখে আমি আন্তরিকভাবে খুশি হয়েছি আল্লাহ আপনাদের যা যায় খায়ের দান করুক এই বক্তব্য আপনাদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুক আর যেসব বইগুলি দেখছেন কেউ খালি যেতে পাবেন না আবদুল্লার বই দেখা যাচ্ছে মিন্নাতুল বাড়ি আর তওজহুল কোরআন তাপসির তওজহুল কোরআন কিন্তু ব্যতিক্রম তাপসির আর আমার জীবনে সলাতের সাথে সাথে পোশাকের বইটা আছে যেটা নতুন বের হয়ে গেছে নতুন বই পোশাকও নতুন বই তো সমস্ত দিনী ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার ও দুয়ার বইটাও আছে আদর্শ পুরুষ আছে যে বইগুলি হ্যাঁ পোশাক বললাম যে বইগুলি অনেক সময় কিনতে অনেক দূরে যেতে হয় তো ভাই বোন আপনারা